নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার সব ঝামেলা পরিষ্কার হয়ে যাবে। কুম্ভ রাশি, এই সময়টা ভুলতে পারবেন না, সাবধান। 9 এপ্রিল 2025 এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার অন্তর্দৃষ্টি আপনাকে পথ দেখাবে, যা আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। সতর্ক সঞ্চয় অভ্যাস আকস্মিক বিল নিয়ে উদ্বেগ কমায়। ক্যারিয়ার বৃদ্ধি সৃজনশীল সমাধান এবং উদ্ভাবনের মাধ্যমে হবে। আজ এটি আপনার পেশাগত জীবন উন্নত করার এবং ক্যারিয়ার লক্ষ্য অর্জনের দিকে পদক্ষেপ নেওয়ার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু বাধার সম্মুখীন হতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। এটি আপনার নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করার এবং নতুন দায়িত্ব গ্রহণ করার জন্য একটি ভালো সময়। আর্থিকভাবে এটি আপনার ভবিষ্যৎ আর্থিক লক্ষ্যগুলির সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি ভালো সময়।
সম্পর্কগুলি আপনার অনুভূতিশীল এবং বোঝাপড়াপূর্ণ প্রকৃতির কারণে উপকৃত হবে, কারণ আপনি প্রিয়জনদের জন্য স্বস্তি এবং সহায়তা প্রদান করতে পারেন। একটি আন্তরিক আলোচনা আপনার সম্পর্কের সাম্প্রতিক দ্বন্দ্ব সমাধান করবে। একটি রোমান্টিক পদক্ষেপ আপনার সম্পর্কের আগুন পুনর্জীবিত করবে। সম্পর্কগুলি আপনাকে আরও ধৈর্যশীল এবং বোঝাপড়াপূর্ণ হতে হবে, বিশেষ করে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে। বন্ধু বা সহকর্মীদের সাথে সম্পর্ক অনুপ্রেরণা এবং নতুন সুযোগ আনতে পারে। স্বাস্থ্য, শক্তির স্তর এবং ভারসাম্যপূর্ণ রুটিন বজায় রাখার প্রতি মনোযোগ প্রয়োজন। অতিরিক্ত পরিশ্রম থেকে সতর্ক থাকুন, কারণ আপনি মানসিকভাবে ক্লান্ত অনুভব করতে পারেন। কৃতজ্ঞতা প্রকাশে গভীর শান্তির অনুভূতি তৈরি হয়। আজ আপনি আর্থিক বা ব্যক্তিগত ক্ষতির কারণে কিছু অসুবিধা অনুভব করতে পারেন। শান্ত থাকুন এবং প্রয়োজনে প্রিয়জনদের কাছ থেকে সমর্থন নিন। এই সময়ে আপনার সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে এই চ্যালেঞ্জগুলি শেষমেশ আপনাকে বেড়ে উঠতে সাহায্য করবে। জটিল বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া আরও গভীর হবে এবং আপনি শীঘ্রই এটি সহজে আয়ত্ত করবেন। জটিল সমস্যা সমাধান করার আপনার ক্ষমতা উন্নত হবে, যা আরও বড় একাডেমিক অর্জনে পরিণত হবে। আজ আপনার অন্যান্যদের সাথে সম্পর্ক সুমধুর হবে। আপনার চারপাশের শান্তি এবং বোঝাপড়া উপভোগ করুন। হালকা ডেস্ক ব্যায়াম শক্ত পেশি আরাম দেয়, মনোযোগ বাড়ায়। ক্যারিয়ারের ক্ষেত্রে ধৈর্য ধরে থাকুন এবং প্রক্রিয়াটিতে বিশ্বাস রাখুন, কারণ সফলতা অধ্যবসায়ের মাধ্যমে আসবে। কর্মজীবনে কিছু নতুন দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত থাকুন, যা আপনাকে বেড়ে উঠতে সাহায্য করবে। এই সময়টি আপনার ব্যবসায়িক উদ্যোগগুলিকে লালন পালনের জন্য চমৎকার। পেশাগতভাবে এটি আপনার নেতৃত্বের ক্ষমতা এবং প্রভাব প্রদর্শনের জন্য একটি চমৎকার সময়। এটি দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির দিকে নজর দেওয়ার এবং সেগুলি অর্জনের জন্য একটি পরিকল্পনা তৈরি করার একটি দুর্দান্ত সময়।
আপনি আপনার অংশীদারের সাথে আরও গভীর সংযোগ অনুভব করতে পারেন, যা আরও শক্তিশালী আবেগিক ঘনিষ্ঠতার দিকে নিয়ে যাবে। আপনার সঙ্গীর সাথে যোগাযোগ গুরুত্বপূর্ণ হবে যাতে শান্তি বজায় থাকে। আপনি ঈর্ষার সমস্যা সম্মুখীন হতে পারেন। বোঝাপড়ার সাথে এগুলি সমাধান করুন। পরিবারের সম্পর্কের মধ্যে চাপ আসতে পারে, যা মানিয়ে নেওয়া এবং আপোষ প্রয়োজন। বন্ধুত্বগুলি আপনাকে সান্ত্বনা এবং আবেগিক স্থিতিশীলতা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত ইতিবাচক মনোভাব বজায় রাখুন এবং আপনার শক্তির স্তর বাড়ানোর জন্য শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ আপনার স্বাস্থ্যে প্রভাব ফেলতে পারে। আজ এটি আপনার ব্যক্তিগত মূল্যবোধ এবং আপনার জন্য যা সত্যি গুরুত্বপূর্ণ তা নিয়ে মনোযোগ দেওয়ার জন্য আদর্শ দিন। নিয়মিত সঞ্চয় অভ্যাস ভবিষ্যতের আর্থিক চাপ কমায়। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং নতুন উদ্যোগ গ্রহণ করতে অনুপ্রাণিত বোধ করতে পারেন। আপনি আপনার একাডেমিক যাত্রায় বাধাগুলি অতিক্রম করবেন এবং আপনার কঠোর পরিশ্রম আপনার একাডেমিক সফলতায় প্রতিফলিত হবে। আপনি আপনার পরীক্ষায় চমৎকার ফলাফল অর্জন করবেন, যেহেতু আপনার প্রস্তুতি এবং মনোযোগ আপনার সফলতার মূল চাবিকাঠি। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 77। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।